ভারত-পাকিস্তান সংঘাত আরও বাড়লে পরিস্থিতি জটিল হতে পারে বলে হুঁশিয়ারি করেছে চীন। দুই দেশকে শান্ত থাকার আহ্বান জানিয়ে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেছেন, কাশ্মীরে সন্ত্রাসী হামলার নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত বলে মনে করে তার দেশ। বাংলাদেশ সিদ্ধান্ত নিলেই চীন তিস্তা প্রকল্পে কাজ শুরু করতে প্রস্তুত বলেও জানান তিনি। মাশরুর শাকিলের রিপোর্ট।
পেহেলগাম হত্যাকাণ্ডের জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে সৃষ্ট পরিস্থিতিতে ইতিমধ্যে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। চীন বাংলাদেশ সম্পর্কের পাঁচ দশক নিয়ে Bangladesh Institute of International and Strategic স্টাডিজে অনুষ্ঠিত সেমিনার। অতিথি বক্তা ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত।
Solution for this, uh, this, uh, this issue.
ভারত Pakistan দুই দেশকে শান্ত থাকার আহ্বান আমাদের।
I believe from, from day one, our position is very firm and steadfast so far.
পাল্টাপাল্টি অবস্থা আরও খারাপ হলে পরিস্থিতি জটিল হতে পারে।
There's no other option except
সন্ত্রাসী হামলা হলে তার নিরপেক্ষ তদন্ত চায় তার দেশ।
কথা বলেন তিস্তা ও রোহিঙ্গা ইস্যু নিয়ে। করিডোর নিয়ে তার দেশ পক্ষ নয়, তবে রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনে যুদ্ধবিরতি নিয়ে কাজ করছে চীন।
as, as, as far as my understanding, Bangladesh, Myanmar, uh, even some uh, Arakan Army was involved, but China is not involved in this matter.
passage বা করিডোরে আমার দেশ কোনো পক্ষ নয়। রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনে আমরা দীর্ঘদিন ধরে কাজ করেছি।
So our position is, uh, I believe also learned some clarification either by your foreign advisor or national security advisor.
Myanmar O Arakan আর্মির মধ্যে যুদ্ধবিরতি কার্যকর করা না গেলে নিরাপদ প্রত্যাবাসন সম্ভব নয়। তিস্তা প্রকল্পে কাজ করতে আমরা প্রস্তুত।
Uh, our, uh, if you ask more comment, uh, my comment is,
এখন বাংলাদেশের সিদ্ধান্তের অপেক্ষা।
বাংলাদেশের পুনর্গঠনে চীন অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহায়তা দিবে বলে জানান চীনা রাষ্ট্রদূত। Masrur Shakil, Channel I, Dhaka.